আমরা এসব নকশি কাজ করে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে। আপনাদেরকে দেখাবো আমরা এই বাউন্ডারি পিলারটি, এগুলো কাজ আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিয়েছি। দেখতেছেন পিলার দুটি অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং এসব নকশি কাজগুলো আমরা করে থাকি। তো ভিউয়ার্স দেখতেছেন আমরা বাড়িটির সামনে কিভাবে পিলারগুলো নকশি করে দিয়েছি এবং সব নকশি কাজগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় করে থাকি। দেখতেছেন সিমেন্ট বালুর মাধ্যমে সব নকশি কাজ করা হয়। সব নকশি কাজগুলো আমরা কিভাবে করে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে দেখতেছেন। তো ভিউয়ার্স দেখতেছেন আমরা ডিজাইনগুলো কিভাবে করে দিয়েছি সিমেন্ট বালুর মাধ্যমে এবং এখানে কিছু বিল্ডিং এর কাজগুলো আমরা দেখাবো, সব নকশা কাজগুলো। আসলে এটি বাড়িটির সামনে কিভাবে নকশি কাজ করা হয়েছে, বাইরের পিলারগুলো দেখতেছেন। দেখতেছেন আমাদের লাইটটি বারান্দা ডিজাইন করা হয়েছে অনেক সুন্দর করে, বারান্দার পিলার। সব নকশি কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে থাকি। দেখতেছেন সিমেন্ট বালুর মাধ্যমে সব নকশি কাজগুলো করা হয়।
তো ভিউয়ার্স, কে কোথা থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা বাড়ির পিলারের কাজটি কিভাবে করে দিলাম সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এসব নকশি কাজগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় করে থাকি। আসলে আমরা পিলারটি কিভাবে ডিজাইন করে দিলাম সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পিলারগুলো আমরা নকশি করে দিয়েছি অনেক সুন্দর করে। ভিউয়ার্স, দেখতেছেন আমরা পিলারগুলো কিভাবে ডিজাইন করে দিয়েছি অনেক সুন্দর করে। এটি একটি বাড়ির সামনের বারান্দা পিলার ডিজাইন। আসলে একটি বাড়ি ডিজাইন করলে কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বাড়ির সামনে যে পিলারগুলো সেগুলো ডিজাইন করা হয়েছে অনেক সুন্দর করে। কাজটি আমরা করতেছি রাজশাহী জেলার ভিতরে। এগুলো বারান্দার সামনের যে সব পিলারগুলো আছে সেগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এটি একটি রাজকীয় বাড়ি, ডিজাইন করা আছে অনেক সুন্দর করে। তো ভিউয়ার্স, বাড়িটির ডিজাইনের কাজগুলো আমরা সম্পূর্ণ করে দিচ্ছি এবং আমাদের দেশের বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, আমরা এসব নকশি কাজগুলো করে থাকি। তো আজকে সন্ধ্যা লেগে গেল, আপনাদের মাঝে লাইভে এসেছিলাম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এইসব নকশি কাজগুলো সিমেন্ট বালুর মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় করে থাকি এবং কাজটি কেমন হয়েছে, কেমন লাগতেছে এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এসব কাজগুলো করে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে। তো ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিবেন এবং কাজটি দেখতে কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, এসব নকশি কাজগুলো আমরা করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে যে কোনো নকশা করতে পারেন। আসলে বাড়িটি কেমন হয়েছে, উপরেও পিলারগুলো রয়েছে, ডিজাইন করা আছে সম্পূর্ণ পিলারগুলো।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইফে যুক্ত হওয়ার জন্য। আমরা বিল্ডিংয়ের ডিজাইনগুলো করে থাকি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইফে যুক্ত হওয়ার জন্য। তো আমরা বাংলাদেশে যে কোনো জেলায় করে থাকি সব কাজগুলো। আসলে বারান্দার কাজগুলো কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আমরা সিমেন্ট বালুর মাধ্যমে সব নকশি কাজগুলো করে থাকি। সো পিলারগুলো দেখতেছেন কিভাবে করা হয়েছে, সো পিলারের ডিজাইনগুলো দেখতেছেন। আসলে একটি বাড়ির সামনে যখন আমরা দেখব বাড়িটি কেমন হয়েছে, এটি হচ্ছে বাড়িটির মেন গেট। ভিতরে প্রবেশ করার জন্য মেন গেটের সামনে কিছু ডিজাইন করা আছে। অনেক সুন্দর একটি ডিজাইন। তো ভিউয়ার্স, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইফে যুক্ত হওয়ার জন্য। বাড়িটির সামনে 6টি পিলার আছে, 6টি পিলারে ডিজাইন হবে। এবং আমরা এসব নকশি কাজগুলো করে থাকি বাংলাদেশের যে কোনো জেলায়। এবং এই কাজগুলোতে নিয়মিত পানি মারা লাগে। এগুলো তো আমরা কড়া সিমেন্টের কাজ, তো এগুলো দুই বেলা পানি মারা লাগে। দুইবার যদি আমরা পানি মারি তাহলে, দুইবার তিনবার যদি আমরা পানি মারি তাহলে কাজটি লাস্টিং ভালো হবে। দেখতেছেন এটি এখানে গোড়ার ডিজাইন করা আছে এবং পিলারের কাজগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আসলে সিমেন্ট বালু দিয়ে আমরা সব নকশি কাজগুলো করে থাকি বাংলাদেশের যে কোনো জেলায় যেয়ে। তো এই কাজটি আমরা করে দিয়েছি অনেক সুন্দর করে ভিউয়ার্স। যারা আমাদের লাইফে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করে দিবেন।